শোনেন, আরে ভাইয়া আপনারা একটু কথা শোনেন, ইনি আমাদের উপজেলা নির্বাহী অফিসার। সম্মানিত ভাইয়া, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু চুপ থাকেন, একটু কথা শোনেন। আমি কি বলছি, আমাদের
আসসালামু আলাইকুম। আমরা সকলে আইনকে ভালোবাসি, সাইলেন্ট একদম স্যার, আমরা আইনকে ভালোবাসি এবং আইনকে শ্রদ্ধা দিই। আমরা একটু ধৈর্য ধারণ করি, একটু ধৈর্য ধারণ করি, সুন্দর, একটু ধৈর্য ধারণ করি।
কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসীর মাহফিল যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসীর মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। দিনাজপুরের ভাইরা, আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে। এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান। যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন? তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসির মাহফিলে সভাপতি হবেন একজন আলেম। কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা তার নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে, আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে। আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় দিনাজপুরের চিরির বন্দরের ভাড়, চিরির বন্দরে রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে। আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসির মাহফিলে দিনের বেলা, আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাঁটি। যুবক ভাড়া, এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা এরা। তার লাইভ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ। রংপুরের জমিনে শহীদ আবু সাঈদ তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে, মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে। এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি।